Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব আড় মাছ দিয়ে মটর কারি। তবে চলুন দেখা যাক রান্নাটা কিভাবে তৈরি করি। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিয়ে নিচ্ছি আমি 6 পিস মাছ। মাছের গায়ে আমি নুন মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেব আমি সামান্য গুঁড়ো হলুদ। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরষার তেল। এই মাছে কিন্তু আঁশ নেই, এই মাছ কিন্তু খুব ফাটে, তাই এই মাছ কিন্তু ভাজার সময় একটু সরষার তেল মেখে ভাজলে বেশি ভালো হয়। তবে সরষার তেল এরকমভাবে মেখে নেবেন মাছের গায়ে। এই পাশে আমি একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইটা আস্তে আস্তে গরম হচ্ছে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সরষার তেল। আর রান্নাটা কিন্তু সরষার তেলেই করব। সরষার তেল কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এরপর গরম হওয়ার পর 3খানা মাছ প্রথমেই আমি ছেড়ে দিচ্ছি। এই মাছ কিন্তু খুব ফাটে, সেই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা তৈরি করব। 2-3 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। ঢাকনাটা খুলে মাছ আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, মাছটা কিন্তু খুব নরম থাকে, তাই আমি আস্তে আস্তে করে মাছ নামিয়ে নেব। ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। মাছটা ভেজে নেওয়ার পর একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। আর কড়াইতে যতটুক তেল আছে সেই তেলেই রান্নাটা আমি করে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুভাগ করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে। জিরে দিয়ে সোনালি কালার করে একটু ভেজে নিতে হবে। সোনালি কালার যখন হয়ে যাবে জিরে, এরপর দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ঠিক একটু লাল লাল যখন হয়ে যাবে দিয়ে দিচ্ছি আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে একটু কুচিয়ে নিতে হবে। যতটাই পাতলা পাতলা পেঁয়াজটা কাটা হবে ততটাই কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে।
একটু নাড়াচাড়া দিয়ে সোনালি কালার করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ ধনে বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা 1 চা চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য, জাস্ট একটু কালার আসার জন্য। এরপর ভালো করে মশলাগুলো ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি একটা মাঝারি সাইজের টমেটো পিউরি, 4খানা কাঁচা লঙ্কা চিরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যখনই মশলা থেকে তেল উঠবে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো সামান্য। এরপর ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পর দিয়ে দিচ্ছি হাফ বাটি মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। ভিডিওটা দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি বাটি ধুয়ে হাফ বাটি জল। জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলার গা থেকে তেল উঠবে ততক্ষণ কিন্তু নাড়তেই থাকবো। মশলার গা থেকে তেল ওঠার পর দিয়ে দিচ্ছি আমি জল। জলটা দিয়ে অপেক্ষায় থাকতে হবে ফোটার। যখনই গ্রেভিটা ফুটে উঠবে ভেজে রাখা মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর 10 মিনিটের মতো মাছ ফুটিয়ে নেব গ্রেভিতে। 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। অনেকটাই জল কিন্তু আমি শুকিয়ে নেব, মাছটা সিদ্ধ হবে আস্তে আস্তে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। রান্না কিন্তু আমার একদম তৈরি। মটর দিয়ে তৈরি করে ফেলুন ঠিক এরকমভাবে আড় মাছের কারি। দিয়ে দিচ্ছি আমি কিছু ধনে পাতা কুচি। রান্না কিন্তু আমার একদম তৈরি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।